ও ভাই, সুপার স্পিড কাকে বলে, কাছে আসেন দেখাচ্ছি। এই দেখেন অবস্থা। এবারের ওয়াচটার ডিজাইন আসলে সুন্দর করেছে। ওয়াচ ফেসগুলো দেখি, বা এটা তো অ্যানিমেটেড হচ্ছে। কিসলেক্টের ওয়াচ ফেসগুলো অনেক সুন্দর করে। অ্যাপের ওয়াচ ফেসে আসি, দেখেন পুরো অদ্ভুত টাইপের না ওয়াচ ফেসটা। আর সেই করছে, মনে হচ্ছে একটা জিনিস বের হয়ে আছে। আপনি কাস্টমাইজও করতে পারবেন, সুন্দর। ডিসপ্লে টেস্ট করি, এখানে অ্যাকচুয়াল অ্যামোলেড ডিসপ্লে আছে। কলিং টেস্ট করি,
ভাই, আপনি একদমই স্পষ্ট শুনতে পাচ্ছি আমি।
সেন্সর টেস্ট করি, 91, 92, অ্যাকুরেসি খুবই ভালো দিয়েছে। এবার অক্সিমিটার 98, 97, 90% অ্যাকুরেসি আছে। সেন্সরগুলো ভালো ছিল। এবার আমরা একটু ওয়াটার টেস্ট করি। এটা কিন্তু IP68। Babur আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, জি এবার শুন।
এখানে গেমস আছে, পাখির গেমস, প্লেন গেমস আছে, তারপরে প্লেনের গেমস আছে। ইনডোর রানিং এ দেখবো কেমন রেজাল্টটা আসে। ওয়াচে 152, এখানে 233, হার্ট রেট হচ্ছে 106, আর মেশিনে হচ্ছে 141। আমার কাছে বেশ ভালো লেগেছে। আমার একটাই ভয়, না জানি স্টক আবার শেষ হয়। টেক ডেনে যাই।